উর্ব বলে জাপ দিয়েছি মোর নাকে জানে এই আমায় দেখে হঠাৎ মঞ্চমকে ওঠার মানে সে তো সবাই জানে সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটাও সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটাও আমায় তোমায় দেখে ওয়াস মেটে না কোথায় যাবে যাও আমায় অন্ধ করে দাও করে দাও গো আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও আমায় অন্ধ করে দাও তুমি তো সব দাও গো অন্ধ করে দাও মন ভেঙে দাও মন ভেঙে দাও পাহাড় থেকে ফেলে আমি খুন খারাপ চাই না এমন মন খারাপে পেলে কেমন বেয়া কেলে কথা জ্বলবে তোমার গাও বড্ড গান গাও আমি না সেই বাসি বাজাও আমায় পাগল করে দাও এবার পাগল করে দাও উড়ন্ত সার মতো পাগল করে দাও আমায় অন্ধ করে তুমি তো সবদাও গো আমায় অন্ধ করে দাও লক্ষ বছর গৌ মাসে নি জল জুটে নি ঠোঁটে তুমি আমার পেটে মারলে লাথেরা হবে না মোটে আমি ফুল ফোটাব ফুল ফোটাবো না হোল ফোটাবো কোনটা তুমি চাও ফুল ফোটাবো না হুল ফোটাবো কোনটা তুমি চাও